শুভ বিকেল সবাইকে। এখন বাজে হচ্ছে বিকেল ছয়টা। তো আমরা এখন কোথায় যাচ্ছি সারা?
আমরা যাচ্ছি বিমান বাহিনীতে
বিমান বাহিনীতে কেন যাইতেছ?
ঘুরতে। যে এক মাস ধরে রইছি, যে আমার ভালো লাগে না দেখে, তাই তাই একটু আজকে একটু ঘুরতে যাই ভাবছিলাম।
এদিক তাকাও, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ,
বলো।
কি বলু?
তুমি কোথায় যাচ্ছ? যাচ্ছ
বিমান বাহিনীতে।
কেন যাচ্ছ?
কেন? কারণ দুদিন ভাল লাগে না, তের তার জন্য ভাবছি কি একটু বিমান বাহিনীতে যাই, একটু ঘুরতে যাই।
তার জন্য বাক্সি, বাক্সি আবার কি?
ভাবছি ভাবছি আমি ভাবছি মা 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 বাক্সি বাক্সি মানে বিমান, বাক্সি মানে বিমান বাহিনীতে যা আসুন।
ও বাক্সে, ও আমি কথা বলে একটু দাঁড়াও দোস্ত। সবাইকে ঈদ মুবারক। আজ ঈদের দিন এবার কোনো ব্লগ বানানো হয় নাই, আসলে ওই দিনকে একাদশী ছিল, তো একাদশী থাকার কারণে আর কোনো ভিডিও টিডিও করি নাই, মানে রান্না বান্না তেমন কিছু হয় নাই, কিছুই করি নাই। তো আজকে বাচ্চারা অনেক ধরে আজকে হচ্ছে সারা সারা বিরক্ত করতেছে যে বেড়াইতে যাবো বেড়াইতে যাবো। এখন এবার গ্রামে যাওয়া হয় নাই, এবার আর যাই নাই। তো ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু বের হই, আশেপাশে কোথাও একটু ঘুরিয়ে নিয়ে আসি। তার জন্য এখন যাইতেছে একটু ঘুরতে, এই আমাদের পাশে আর কি, মানে আমাদের বাসার পাশে একটা পার্ক আছে ছোট, তো এখানে যাবো। ঈশান তুমি কি খুব খুশি যাওয়ার জন্য?
হ্যাঁ।
দেখো ঈশান কি কাজটা করলো, ওরা তোমার কি তুলসী গাছ না মরিচ গাছ উঠে ফেলেছে টানতে।
কেন রয়েছে বাবা এটা তুমি?
এ দেখছেন এইভাবে পক্ষপাতিত্ব করে। আমি বলছি আমার চ্যানেলে সবাইকে একটু ঈদ মুবারক জানাও, সে বলছে আমার চ্যানেলে দিছে, তোমার চ্যানেলে দেওয়ার দরকার নেই। এটা হইলো, এটা কি মরিচ গাছ আছে নাকি?
হ্যাঁ,
হাই হাই, আমি ভাবছি কদিন পর মরিচের দাম বেড়ে যাইবো, তখন এই যে মরিচ গাছটা লাগাইছে উনি, আমার বর মহাশয় মরিচ গাছ লাগাইছে, ভাবছিলাম যে দাম বাড়লেও সমস্যা নাই, এখান থেকে মরিচ নিয়ে এনে খেতে পারবো। কিন্তু ঈশান তুমি এটা কি করলা বাবা,
একটা মরিচ গাছে মরিচ ধরলে ঠিক মতো কিনা লাগতো না।
আর কিনা লাগতো না আমাদের। তো আমরা এখন বের হচ্ছি,
তুই যদি আরেকবার ধরো সেটা।
তো তোমরা জুতা টুতা পরো, জুতা বের করে জুতা টুতা পরে রেডি হও।
চার দেওয়ালের মাঝে বন্দি থাকতে থাকতে নিজেদের কাছে মনে হয় যে আমরা খাঁচায় বন্দি করা পাখি। মাঝে মাঝে নিজেদের একটু খোলা আকাশের নিচে উড়া উচিত। তাই ভাবলাম অনেক তো চার দেওয়ালের মাঝে বন্দি থাকলাম, আজকে না হয় একটু খোলা আকাশে উড়ে আসি পাখির মতো। তারপর আর কি, মা, ছেলে, বাবা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু বেড়াতে। যাব হচ্ছে আমাদের বাসার পাশে একটা ছোট্ট পার্ক, যে পার্কটার ভিডিও আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। অনেক দিন পর আজকে যাচ্ছি পার্কটাতে বেড়াতে, জানি না সেটা আগের মতো আছে কি আদৌ নেই। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন হবে, ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। এটা বরাবরই আমার একটা অভ্যাস, আমি কখনোই সময়ের কাজ সময় করতে পারি না, যার অনেক ধরনের কারণ আছে, কিন্তু সব কারণ তো আপনাদের সাথে শেয়ারও করা যায় না। যাই হোক, অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে এসে পৌঁছালাম।
এই যে আমরা বিমানে চলুম রে, এই দেখ বিমান। ওই যে ঈশান, ঈশান বাবার হাত ধরো, ঈশান বাবার হাত ধরো। এরকম ছিল না, এটা কি নতুন করছে আবার? আগে আরো খোলামেলা ছিল গো, এরকম তো।
যেটা ভেবেছিলাম সেটাই কিন্তু হয়েছে। এখানে এসে তো রীতিমতো আমরা একটু অবাকই হলাম। কারণটা হচ্ছে এখানকার পরিবেশ সব কিছু একটু অন্যরকম হয়ে গেছে। মানে সময়ের সাথে সাথে সব কিছু যে কতটা পরিবর্তন হয় সেটা আশেপাশের দিকে তাকালেই বোঝা যায়। এই পার্কটা আগে অনেক বেশি সবুজ, মানে গাছপালায় ঘেরা এবং খোলামেলা ছিল, এখন যেটা নেই। কারণ এখন অনেক কিছু ওরা অ্যাড করে ফেলেছে, যার কারণে পার্কটা এখন কেমন জানি হিবিজিবি হয়ে গেছে। যেহেতু ঈদের সময় দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষের আনাগোনা। মাঝে মাঝে মনে হয় যে মানুষজন না থাকলে ভালো লাগে না, যে কোনো জায়গায় ঘুরতে যান না কেন। আবার মাঝে মাঝে মনে হয় মানুষজন বেশি থাকলেও সমস্যা, কি যে করি। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন, খিদে লাগবে, কোনো সমস্যা নেই। দেখেন ভেতরে কত বড় একটা রেস্টুরেন্ট হয়েছে, যেটা আগে ছিল না, কিন্তু দামটা কিন্তু অনেক বেশি। আপনি হয়তো দেখে শুনে ভেতরে ঢুকবেন, মেনুটাও দেখবেন, যখন দামটা জিজ্ঞাসা করবেন তখন মনে হবে যে না, এর চাইতে ফুটপাতে গিয়ে গরম গরম এখনই রান্না করছে এই সমস্ত খাবার কম দামে খাওয়াটা অনেক বেশি ভালো। এর জন্য এরকম বড় বড় রেস্টুরেন্টগুলোতে আমরা বেশিরভাগই খাই না, কারণ এগুলো দেখা যায় খাবার সেমই হয়, কোয়ালিটি প্লাস স্বাদ, কিন্তু ওরা দামটা এত বেশি রাখে যার কারণে এগুলোর প্রতি আকর্ষণ আমাদের তেমন একটা হয় না। কিন্তু বাচ্চাদের কিন্তু এই সমস্ত জিনিসের প্রতি খুব বেশি আগ্রহ। ভাবলাম যেহেতু এখন ছুটি, স্কুল কলেজ সবাই আর কি ছুটি কাটাচ্ছে, তাই আমরাও একটু ছুটি কাটাই। যেহেতু ঈদের সময় তাই লোকজনের আনাগোনা একটু বেশি। এই পিচ্চি বাচ্চাটা দেখে মনে হচ্ছিল কি সুন্দর মজা আনন্দ করে ঘুরতেছে। দেখে তো মনে হচ্ছে খুবই আরাম, কারণ আপনারা ভিডিও দেখতেছেন আর ভাবতেছেন কি সুন্দর ঘুরতেছে। কিন্তু যেদিন বেড়াতে গিয়েছিলাম কি পরিমাণ যে গরম ছিল, এটা আমরা যারা ওখানে ছিলাম না তারা একমাত্র জানে।
অনেক বেশি গরম ছিল, আর তার সাথে ছিল রোদের তাপ। রোদ ছিল না, কিন্তু একটা তাপ দাহ যেরকম পরিবেশ থাকে সেই রকম ছিল। ঘুরে একদম মজা পাইনি। গিয়েছিলাম খোলা আকাশে একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য, কিন্তু গিয়ে দেখি যে চার দেয়ালের মধ্যে বন্দি থাকা অবস্থায় ফ্যানের বাতাস খাওয়া তার চাইতে ভালো ছিল এখানে যে ঘুরতে আসছি। তারপর আর কি অনেকক্ষণ ঘুরলাম টুরলাম, আর এখানে সারা এসে তো পুরো ক্লান্ত হয়ে গেছে, কারণ অনেক বেশি মানুষজন থাকার কারণে এখানে কোনো রাইডে উঠেও ঠিকমতো মজা করতে পারছিল না। এখন কি আর করার, যেটুকু আছে সেটুকুই তো ভোগ করতে হবে। তারপর সারা বলছিল যে ওর নাকি খিদে পেয়েছে, তো ওরা চাইছিল এখান থেকে কিছু খাবে, কিন্তু আমরা আসলে এখানে কোনো কিছু খাওয়ার দিক থেকে সমর্থন করি না, কারণ ওই যে বললাম এখানে খাজনার চাইতে বাজনা বেশি, মানে খাবারের স্বাদের চাইতে খাবারের দাম অনেক বেশি, যার কারণে আমরা এখান থেকে বের হয়ে আমাদের পছন্দের একটা জায়গায় যাব যেখানে আমরা সব সময় খাবার খেয়ে থাকি। সেখানকার পরিবেশটাও ভালো এবং খাবারের দামও তুলনামূলক অনেক কম। আর এই পার্কটা তো ঘুরিয়ে সুন্দর করে আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর করলাম না। এই মুহূর্তটা আমার ছোটোবেলার কথা মনে পড়িয়ে দিল। কেন বলেন তো, অনেকক্ষণ হাঁটাহাঁটির পরও একটা রিক্সা পেলাম না, তারপর হেঁটে আসতে হলো। যখনই হাঁটা শুরু করলাম তখন ঈশানা সারা দুজন দুই পাশ থেকে বলে উঠলো, তোমাদের সাথে কোথাও ঘুরতে যেয়ে একদমই মজা লাগে না, তোমরা সবসময় হাঁটিয়ে নিয়ে যাও। এই সেম কথাটা আমিও সবসময় আমার বাবা মাকে বলতাম, যখন মামার বাড়িতে যেতাম সবসময় বলতাম তোমরা কখনোই আমাদেরকে কোনো কিছুতে করে নিয়ে যাও না, সবসময় হাঁটিয়ে নিয়ে যাও। এটা বলে বলে অনেক কান্নাকাটি করতাম, রাস্তাঘাটে সিন ক্রিয়েট তৈরি করতাম। কিন্তু এখন দেখেন আমাদের বাচ্চারা সেই কথাটাই বলে। তো সেইটা শুনে আমার আগের কথাটা মনে পড়ে গেল। আসলে কি বলেন তো, মানুষের সময় যায়, দিন যায়, কিন্তু আনন্দ এবং কিছু কিছু স্মৃতির মুহূর্ত কিন্তু সারাটা জীবন বয়ে নিয়ে যেতে ইচ্ছা করে। বাচ্চাদের ছোটোবেলা মুহূর্ত দেখলে নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে। তো চলে আসলাম আমাদের পছন্দের একটা জায়গা, যেখানে আমরা সব সময় নাস্তা করতে আসি, সন্ধ্যাবেলা বলেন সকালবেলা বলেন, এখান থেকে মোটামুটি সব সময়ই খাবার পাওয়া যায়। তো আমাদের সবার পছন্দের খাবার ফুচকা চটপটি, তার সাথে ঈশানা সারার পছন্দের খাবার হচ্ছে আইসক্রিম, যেটা সাইজ ঈশানের আইসক্রিম ঈশানের চাইতেও বড়, কিন্তু তারপরেও খেতে তো হবেই। ঈশান বাবুর বায়না আমাকে আইসক্রিম কিনে দিতে হবে।
তাই আর কি দুজনকে দুইটা আইসক্রিম দেওয়া হয়েছিল। আমরা আবার আইসক্রিম অত বেশি পছন্দ করি, কিন্তু আমি খেতে পারি না। কেন খেতে পারি না সেটা আপনারা সবাই জানেন। দুইটা প্রবলেম, একটা হচ্ছে সুগার, আরেকটা হচ্ছে আমার তো টিবি এখনও আছে, তো আইসক্রিম খাওয়া তো একদম নিষেধ। তারপর আমি নিজের জন্য নিয়েছিলাম চটপটি। চটপটিটা খেতে ভালোই লাগছে, কিন্তু আর একটু ঝাল হলে বেশি ভালো হতো। এত বেশি গরম ছিল, এখন আর বসে বসে এত মজা করে ঝাল খাবার খাওয়ার মতো এনার্জি এবং রুচি কোনোটাই ছিল না, অনেক গরম ছিল। তো আশেপাশের অবস্থা দেখে বুঝতেই পারছেন অনেক জাঁকজমট একটা পরিবেশ এখন। তো ঈশান আর সারা তো ভীষণ এনজয় করতেছে।